আমার এটা চলতেছে এখন এসএমভিটি থ্রি পাবনা টু রাজশাহী। তার আগে এবার ঈদে তো আপনার আপনার ওই যে এসএমভিটি ওয়ান এবং এসএমভিটি টু, that mean Dhaka to Bogura, Dhaka to Pabna, এটা ঈদের আগে চালু হবেই।
হ্যাঁ,
তো এখন সরকার পরিবর্তন হয়ে এটার মানে কোনো প্রতিকূলতা আসবে না, এখানে কোনো সমস্যা হবে না।
দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জের কাজ দেখতে আমি হাটিকুমরুল রোডের চড়িয়া সাঁকোর গ্রামের পাশে এসে দাঁড়িয়েছি। চড়িয়া সাঁকোর পশ্চিম প্রান্তের পাবনা থেকে যে রাস্তাটি রাজশাহীতে বেরিয়ে গেছে বা নতুন যে এসএমভিটি থ্রি হচ্ছে, সেই এসএমভিটি থ্রির কাজ দেখতে আমি এখানে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখুন, এটা চড়িয়া সাঁকোর গ্রাম এবং তার পাশ দিয়ে একটি ড্রেন হবে এবং ড্রেনের পরে এসএমভিটি থ্রি হবে, যেটা পাবনা থেকে রাজশাহীর দিকে বা রাজশাহী থেকে পাবনার দিকে যাতায়াত করবে। ঠিক সেইখানে আজকে কয়েকদিন যাবৎ তারা কাজ শুরু করেছে। আমি সেই কাজটা আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখুন, অত্যন্ত ভালো লাগবে, কারণ অতি দ্রুত কাজ হচ্ছে। আমি এর আগে এত শ্রমিক, মানে চারদিকে ঘুরে ঘুরে দেখলাম এত এত বেশি শ্রমিক, এখন তারা কাজ শুরু করেছে। সেই জন্য কাজ খুব বেশি দিন লাগবে না কাজটা তুলতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি, কি কাজ করতেছেন এখন?
আমার এটা চলতেছে এখন এসএমভিটি থ্রি পাবনা টু রাজশাহী সাববেজের কাজ চলতেছে।
আচ্ছা, ও, এটা কিভাবে কাজটা হচ্ছে, মানে সাবকন্ট্রাক্টর না কিভাবে?
এসএমভিটি থ্রি সাববেজের কাজ চলতেছে। আমরা সাব কন্ট্রাক্টর, চায়নাদের কাছ থেকে আমরা সাব কন্ট্রাক্টর।
হুম, এটা কতদিন লাগবে আর?
আমার এই সাববেজ তো আপনার ওখানে এক সপ্তাহে শেষ হয়ে যাবে এটা, তারপরে সামনে শুরু করবো আবার।
কাজের মানটা কেমন হচ্ছে বলতে পারবেন?
কাজের মানে কোয়ালিটি সম্পূর্ণ, আপনার অনেক সাংবাদিক আসে তো দেখে এখানে, মানে আমাদের রেশিও আছে সেভেন্টি ফাইভ আর টোয়েন্টি ফাইভ, ওই ওই রেশিও দিয়ে আমরা মানে হান্ড্রেড পার্সেন্ট ফলো করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই কাজটা কারা কারা চেক করে আপনাদের?
এ আপনার আর এস ডির ইয়ে আছে, কনসালটেন্ট টিম আছে, তারপর চাইনিজের কনসালটেন্ট টিম আছে, দেন আপনার ওই বেড টেস্ট, তখন কম্প্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি এই ইতে কতদিন যাবত কাজ করতেছেন?
কনস্ট্রাকশন জগতে আমি মিনিমাম সেভেন ইয়ার্স,
আচ্ছা, এখানে কতদিন যাবত কাজ করতেছেন?
এখানে ওয়ান ইয়ার।
One year.
জি, এর আগে আমরা সেভেন সেভেন প্যাকেজে ছিলাম, আমরা এই সাসেক টু এর এই সেভেন প্যাকেজে ছিলাম, সাত নম্বর প্যাকেজে।
তা ও, তার আগে কোথায় কাজ করেছেন আপনি? তার আগে আপনি কোথায় ছিলেন? ও আচ্ছা,
আপনার এই যে সলেঙ্গা থেকে শুরু করে একদম মির্জাপুর পর্যন্ত, ওখানে অনেকগুলো আন্ডারপাস আমরা করে এসেছি।
হ্যাঁ,
আপনি গেছেন মনে হয় দেখছেন, বগুড়া বাজার, ভুয়াগাতি, সনকা, সলেঙ্গা, এগুলো আমরাই শেষ করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা আর কতদিন লাগতে পারে এসএমভিটি?
এসএমভিটি তো ভাই অনেক কাজ, মনে করেন এখানে টোটাল আছে তেরোশো মিটার, এই পাবনার আর সেই তেরোশো মিটার, ওই পাশে একটা সাব কন্ট্রাক্টর করতেছে, আর এখান থেকে আমি করতে করতে পাবনার দিকে যাইতেছি, আর তো মিনিমাম পনেরো দিন লাগবেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কত মিটার হতে পারে জানেন? এই মাথা থেকে তেরোশো মিটার।
তেরোশো মিটার আপনার পাবনার আর ইয়ে আপনার তেরোশো মিটার টোটাল, এই কাঁচা বাজার থেকে ওই হসপিটাল পর্যন্ত তেরোশো মিটার
ও আচ্ছা, তেরোশো মিটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো প্রজেক্ট উঠতে কতদিন লাগতে পারে?
পুরো প্রজেক্ট। আমাদের যেটা ইনফরমেশন সেটা হলো আপনার সাতাশ সালের জুন,
সাতাশ সালের জুন
জুন জি সাতাশ সালের মাঝামাঝি জুন
সম্পূর্ণভাবে উদ্বোধন করা সম্ভব, কিন্তু তার আগে অনেক রাস্তা চালু হবে তো।
একদম উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ। তার আগে এবার ঈদে তো আপনার আপনার ওই যে এসএমভিটি ওয়ান এবং এসএমভিটি টু, that mean Dhaka to Bogura, Dhaka to Pabna, এটা ঈদের আগে চালু হবেই।
হ্যাঁ, এই ঈদের আগে চালু হবে।
জি, এই ঈদের আগে চালু হবে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঢাকা টু পাবনা, ঢাকা টু বগুড়া, ঈদের আগে চালু হবেই ইনশাল্লাহ।
তাই নাকি? আচ্ছা, তো আপনারা যারা কাজ করতেছেন এই সমস্ত প্রজেক্টে, বাংলাদেশে বোধহয় এটা অনেক প্রথম বা এর আগে ভাঙাও হয়েছে, তো কাজটা কেমন হচ্ছে আর জনসাধারণের উদ্দেশ্যে কিছু বলেন।
না, জনসাধারণ তো এটা তো আসলে বাংলাদেশের মেগা প্রজেক্টের ভিতরে একটা বলা চলে মেগা প্রজেক্টই।
হ্যাঁ
এটা হলে আপনার উত্তরবঙ্গের সতেরোটা জেলা আছে, সতেরোটা জেলার তো যাতায়াতের একটাই রাস্তা ছিল।
হ্যাঁ,
আমি ঈদের সময় দেখছি অনেক সময় এলেঙ্গা থেকে এই হাটিকামরুল প্রায় সতেরো ঘন্টা, আঠারো ঘন্টা, বিশ ঘন্টা বাসের ভিতরে বসে থাকা লাগতো যানজটের কারণে।
হুম, হ্যাঁ হ্যাঁ
বাট ওই সুবিধাটা এখন মানে আর হবে না, সমস্যা হবে না, ওই সুবিধা পাবে। এখানে এসে যানজটের ওই আগের মতো সমস্যা হবে না।
হ্যাঁ,
বাইপাস গুলো ঈদের আগের সেগুলো দুটো বললাম আপনাকে, অনেকটাই কমে আসবে যানজট, এবং এলাকায় সতেরোটা জেলা উত্তরবঙ্গের এটা অনেক উপকৃত হবে।
ও আচ্ছা আচ্ছা,
এবং এটা বাংলাদেশের নজিরবিহীন একটা প্রজেক্ট। ভাঙা তো ভাঙা ভালো প্রজেক্ট, একটা ছোট এরিয়া কিন্তু অনেক বড় এরিয়া।
হ্যাঁ,
টোটাল আপনার এখানে জায়গা শুধু সরকার অধিগ্রহণই করছে আপনার পনেরোশো একর, that mean সাড়ে চারশো বিঘা,
আচ্ছা
যেটা সতেরো উত্তরবঙ্গের সতেরো জেলার জন্য এটা অনেক বড় একটা প্রজেক্ট, অনেক বড় একটা পাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার অনেক দর্শক তারা জানতে চায় যে এই যে সরকার পরিবর্তন হওয়ার পরে এটা কি কোনো সমস্যায় পড়েছিল নাকি কোনো প্রবলেম হয়নি?
না, সরকার পরিবর্তনের সাথে এটা কোনো সম্পৃক্ত নাই তো, কারণ এটা হলো মূলত এডিবির ফান্ড, যে ফান্ড আপনার উনিশশো আপনার হলো উনিশ সালে দু হাজার উনিশ সালে এটা টেন্ডার হয়েছিল ফার্স্ট টাইম, তারপরে একুশ সালে কাজই শুরু হয়ে গেছে। তো এখন সরকার পরিবর্তন হয়ে এটার মানে কোনো প্রতিকূলতা আসবে না, এখানে কোনো সমস্যা হবে না, হয়ও নাই মাঝখানে আমাদের।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি এখানে কি দায়িত্বে আছেন এবং আপনার বা ইটা বলেন।
আমি Mohammad Asadullah Asad, manager A I construction.
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় বন্ধুরা, যারা আজকের ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।